আও সবার মাঝে চলে আসলাম একটি গাছ নিয়ে। গাছটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। গাছটি গুরুত্বপূর্ণ একটি রোগের কাজ করে। আসলে এই পৃথিবীতে গাছ এসেছে শুধু মানুষের কল্যাণের জন্য। মানুষ সর্বশক্তিমান, মানুষ সর্বোচ্চ উত্তম। আসলে গাছ কাজে লাগে, এটা আমার কথা নয়, এটা আপনার কথা নয়, এটা সৃষ্টিকর্তা কোরআনের বাণী, ধর্মের বাণীতে লেখা আছে। সত্যি বন্ধুরা, আপনারা যদি এই বিষয়টা গুরুত্ব সহকারে শুনেন তাহলে আপনাদের কাজে লাগবে। এই গাছটির নাম কি অবশ্যই দেখতে পাচ্ছেন, হাতি সুরার গাছ। হাতি সুরার গাছ কি কাজে লাগে আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। দেখেন, হাতিসুরার গাছ, কোনো পুরুষ যদি ধ্বজভঙ্গ হয়ে যায়, কোনো স্ত্রীর কাছে লজ্জিত পাই, তাহলে এই হাতিসুরার গাছ আপনি যদি সেবন করেন এক থেকে সাত দিন, তাহলে আপনি ঠিক হয়ে যাবেন। কিভাবে সেবনটা করবেন অবশ্যই মন মনোযোগ দিয়ে শুনেন। দেখেন, সকালে বাসি পেটে এই হাতিসুরার গাছের জ্বর তিন টুকরা নিয়ে তিন টুকরা নিয়ে আদা এক কাঁচা নিয়ে সুন্দর করে আপনারা বাসি পেটে সেবন করবেন। তিন চাকি আদা, তিনটি হাতিসুরার গাছের জ্বর অবশ্যই তিন ইঞ্চি করে হতে হবে। এক ইঞ্চি যদি আজকে নেন, কালকে নেবেন এক ইঞ্চি, তারপরে দেবেন এক এক ইঞ্চি, এরকম সাত দিন আপনি সেবন করবেন এবং তার সাথে আদা অবশ্যই থাকতে হবে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার বেলনটি অন করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সকল বন্ধুদের কাছে পৌঁছায় দিবেন। ধন্যবাদ। আও সবার মাঝে চলে আসলাম একটি গাছ নিয়ে। গাছটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। গাছটি গুরুত্বপূর্ণ একটি রোগের কাজ করে। আসলে এই পৃথিবীতে গাছ এসেছে শুধু মানুষের কল্যাণের জন্য। মানুষ সর্বশক্তিমান, মানুষ সর্বোচ্চ উত্তম। আসলে গাছ কাজে লাগে, এটা আমার কথা নয়, এটা আপনার কথা নয়, এটা সৃষ্টিকর্তা কোরআনের বাণী, ধর্মের বাণীতে লেখা আছে। সত্যি বন্ধুরা, আপনারা যদি এই বিষয়টা গুরুত্ব সহকারে শুনেন তাহলে আপনাদের কাজে লাগবে। এই গাছটির নাম কি অবশ্যই দেখতে পাচ্ছেন, হাতি সুরার গাছ। হাতি সুরার গাছ কি কাজে লাগে আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। দেখেন, হাতিসুরার গাছ, কোনো পুরুষ যদি ধ্বজভঙ্গ হয়ে যায়, কোনো স্ত্রীর কাছে লজ্জিত পাই, তাহলে এই হাতিসুরার গাছ আপনি যদি সেবন করেন এক থেকে সাত দিন, তাহলে আপনি ঠিক হয়ে যাবেন। কিভাবে সেবনটা করবেন অবশ্যই মন মনোযোগ দিয়ে শুনেন। দেখেন, সকালে বাসি পেটে এই হাতিসুরার গাছের জ্বর তিন টুকরা নিয়ে তিন টুকরা নিয়ে আদা এক কাঁচা নিয়ে সুন্দর করে আপনারা বাসি পেটে সেবন করবেন। তিন চাকি আদা, তিনটি হাতিসুরার গাছের জ্বর অবশ্যই তিন ইঞ্চি করে হতে হবে।
এক ইঞ্চি যদি আজকে নেন, কালকে নেবেন এক ইঞ্চি, তারপরে দেবেন এক এক ইঞ্চি, এরকম সাত দিন আপনি সেবন করবেন এবং তার সাথে আদা অবশ্যই থাকতে হবে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার বেলনটি অন করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সকল বন্ধুদের কাছে পৌঁছায় দিবেন। ধন্যবাদ।